নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব অপূর্ব স্বাদের একটা রসালো ফুল পিঠার রেসিপি। পিঠা আমরা নানা রকমভাবে বানিয়ে থাকি, তবে একদম ইউনিক পদ্ধতিতে বানানো অসংখ্য লেয়ারযুক্ত এই ফুল পিঠেটা একবার হলেও ট্রাই করতে পারেন। এটা দেখতে যেমন সুন্দর হয়, খেতে তেমনই অপূর্ব অসাধারণ। একবার খেলে দেখবেন বারবার বানাবেন, আর যাকে বানিয়ে খাওয়াবেন সেই আপনাকে ভীষণ প্রশংসা করবে। তাহলে চলুন দেরি না করে আজকের এই অপূর্ব স্বাদের ফুল পিঠার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখুন এখানে নিয়ে নিয়েছি 1 কাপের মতো ময়দা। এর মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দেব, অল্প একটু দিয়ে দেবো কালো জিরে, দিয়ে দেব 2 চামচ ঘি। আপনারা চাইলে ঘির পরিবর্তে সাদা তেলও ব্যবহার করতে পারেন। এবার সমস্ত উপকরণ খুব ভালোভাবে মেখে নেব। ঘি দিয়ে ময়দাটাকে একটু ভালোভাবে কিন্তু ময়াম করে নিতে হবে, তাতে করে আজকে যে রেসিপি বানাবো দুর্দান্ত খেতে লাগবে। এখানে সাদা তেল দিতে পারেন, তবে সাদা তেলের থেকে ঘি দিলে কিন্তু রেজাল্ট একটু বেশি ভালো হবে। আবার আপনারা চাইলে সাদা তেল আর ঘি একসাথে অল্প অল্প করে দিতে পারেন। 1 চামচ সাদা তেল আর 1 চামচ ঘি দিলেও হবে। এইভাবে এবার মিশ্রণটাকে ডলে ডলে খুব সুন্দর করে মেখে নিতে হবে। মিশ্রণটাকে দেখুন খুব ভালোভাবে কিন্তু ময়াম দিয়ে মেখে নিয়েছি। এবার এখানে নর্মাল জল আমি দিয়ে দেব। জলের পরিমাণটা একেবারে খুব বেশি দেব না, অল্প অল্প দেব। আর মিশ্রণটাকে খুব সুন্দর করে মেখে নেব। একটু নরম সফট করে মাখতে হবে। দেখুন মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে মেখে নিয়েছি, আর একদম কিন্তু মোলায়েম সফট করে মেখেছি। দেখে বুঝতেই পারছেন কতটা সফট হয়েছে। এই দেখুন। আচ্ছা, এখানে আপনাদের একটা কথা বলা হয়নি, এটা যখন মাখাই তখন কিন্তু আমি এখানে একটু চিনি ব্যবহার করেছি। যে চিনিটা ব্লেন্ড করে নেওয়া হয়, ব্লেন্ড করে নেওয়া চিনি এখানে আমি 1 চামচ ব্যবহার করেছি। এটা আপনারা অ্যাভয়েডও করতে পারেন, তবে অল্প একটু চিনি এখানে ব্যবহার করতেই পারেন, আর নাও করতে পারেন, তবে একটু চিনি আমি দিয়ে দিয়েছি, তবে দিতেও পারেন, দিলে কিন্তু খেতে বেশ ভালো লাগবে। তো যাই হোক, মিশ্রণটাকে দেখুন খুব সুন্দর করে রেডি করে নিয়েছি। এবার এটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেব। 10 মিনিট পর আমি ফিরে আসছি, আর 10 মিনিটের মধ্যে একটা কিন্তু শিরার দরকার, তো একটা শিরা এবার আমি বানিয়ে নেব। আর এটাকে খোলা বাতাসের মধ্যে রাখবেন না, অবশ্য ঢাকা দিয়ে রেস্টে রাখতে হবে। এবার দেখুন গ্যাসটা জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। কড়ার মধ্যে দিয়ে দেবো 1 কাপ চিনি। 1 কাপ চিনির জন্য 1 কাপ আমি জল দিয়ে দেব।
এবার এখানে একটা লবঙ্গ আর একটা এলাচ আমি দিয়ে দেবো। এই দেখুন, এলাচের মুখটাকে একটু চিড়ে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে একটা ঘন শিরা বানিয়ে নেব। একতার হলে যেমন হয় ঠিক সেইভাবে কিন্তু শিরাটাকে বানিয়ে নিতে হবে। শিরাটাকে খুব পাতলা করে বানানো যাবে না, একটু ঘন করে বানিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়াম দিয়ে একটা শিরা বানিয়ে নিয়েছি। আর শিরাটা দেখেই বুঝতে পারছেন একটু ঘন করেই বানিয়েছি। আমি তাও দেখিয়ে দিচ্ছি, দেখুন, এই দেখুন একতার সৃষ্টি হবে সেইভাবে কিন্তু শিরাটাকে বানাতে হবে। আর এই শিরাটা কিন্তু এবার আমি ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। এটা ততক্ষণ একটু ঠান্ডা হয়ে যাবে আর অনেকটা কিন্তু আরো ঘন হয়ে যাবে। তো যাই হোক, এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দিলাম। আর ঘনত্বটা এই মুহূর্তে এরকম রাখবেন, কারণ এটা যখন ঠান্ডা হবে আর একটু ঘন হয়ে যাবে। দেখুন, মিশ্রণটাকে আমি 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিয়েছিলাম, ততক্ষণে শিরাটাকে বানিয়ে নিয়েছি। এবার এই মিশ্রণটাকে আমি এখানে নিয়ে নেব। এটাকে আমি আর একবার হাত দিয়ে খুব সুন্দর করে মেখে নেব। এবার এটাকে এইভাবে সুন্দর করে আমি গোল করে নেব। এবার নিয়ে নিয়েছি কর্নফ্লাওয়ার। এখানে কিন্তু ময়দা দিয়ে বেলবেন না, এরকম কর্নফ্লাওয়ার নিয়ে নেবেন, তাতে করে আজকের যে রেসিপিটা বানাবো একদম পারফেক্ট হবে, ভীষণ খাস্তা হবে, দেখতেও সুন্দর হবে, খেতেও বেশ ভালো লাগবে। এবার এটাকে আমি বেলে নেব। যতটা পাতলা করে বেলা যায় ঠিক ততটাই পাতলা করেই কিন্তু আমি বেলে নেব। দেখুন, এটাকে আমি খুব সুন্দর পাতলা করে বেলে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন একদম গোল না হলেও কোনো রকম সমস্যা নেই। আর কতটা পাতলা আমি দেখাচ্ছি দেখুন, এই দেখুন, এইরকম কিন্তু একদম পাতলা করে বেলে নিয়েছি। আর এইভাবে সুন্দর করে পাতলা করে বেলে নিতে হবে। এবার দেখুন, উপরে আমি কর্নফ্লাওয়ার দিয়ে দেব। কর্নফ্লাওয়ার দিয়ে এটাকে এইভাবে খুব ভালোভাবে কিন্তু চারিদিকে কর্নফ্লাওয়ারটাকে লাগিয়ে দেব। এখানে আপনারা ময়দা ব্যবহার করতে পারেন, তবে ময়দার থেকে রেজাল্ট যদি একটু বেশি ভালো চান তাহলে কিন্তু কর্নফ্লাওয়ারটাই ব্যবহার করতে হবে। খুব ভালোভাবে দেখুন চারিদিকে আমি কর্নফ্লাওয়ারটা লাগিয়ে দিয়েছি। এবার এটাকে এইভাবে আমি মুড়ে নেব। আবার উপরে এই পোর্শনেও কিন্তু আমি কর্নফ্লাওয়ারটা দিয়ে দেব। আবার এইভাবে এটাকে আমি মুড়ে নেব। আবার এখানে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়ে দেব। দেখুন, এটাকে আমি খুব সুন্দর করে মুড়ে নিয়েছি, দেখে বুঝতেই পারছেন কত সুন্দর করে এটাকে মুড়ে নিয়েছি। এইভাবে কিন্তু খুব সুন্দর করে প্রথমে পাট পাট করে মুড়ে নিতে হবে। এবার এটাকে আমি বেলে নেব। আবারও একটু পাতলা করে আমি বেলে নেব।
এটাকে দেখুন যতটা সম্ভব আমি কিন্তু পাতলা করে বেলে নিচ্ছি, আর অনেকটাই কিন্তু পাতলা করে নিয়েছি। এটাকে দেখুন যতটা সম্ভব হয় আমি কিন্তু পাতলা করে বেলে নিয়েছি। এবার দেখুন এইরকম একটা ডিজাইন আমি নিয়ে নিয়েছি, এইটা দিয়ে আমি কাট লাগিয়ে দেব। যতগুলো কেটে নেওয়া যায় আমি কিন্তু ততগুলোই কেটে নেব এখান থেকে। দেখুন যতগুলো সম্ভব আমি কিন্তু কেটে নিয়েছি। এবার এই অবশিষ্ট অংশটাকে এইভাবে কিন্তু আমি উঠিয়ে নেব। এটাকেও আমি একইভাবে আবারও কিন্তু গোল করে বেলে নেব। এটাকে ফেলে দেবেন না, আবারও কিন্তু একইভাবে বানিয়ে নেব। এবার ছোট্ট একটা বাটি নিয়েছি, এর মধ্যে 1 চামচ আমি ময়দা দিয়ে দিলাম, দিয়ে দেবো 1 চামচ জল। আচ্ছা, এখানে আমি 1.5 চামচ জল দিয়ে দিলাম। জলটা দিয়ে ময়দার মিশ্রণটাকে আমি খুব সুন্দর করে রেডি করে নেব। এবার দেখুন এইভাবে একটা ফুল আমি নিয়ে নিয়েছি, আর এখানে দেখুন একটু মিশ্রণ এই মাঝখানে পোর্শন এইভাবে লাগিয়ে দেব। আর একটা ফুল আমি এর মধ্যে উপরে দিয়ে দেব, এই কোনাকুনি করেই দেব। এই দেখুন এইভাবে কিন্তু একটু কোণ করে দিতে হবে। দিয়ে আলতো হাতে এইভাবে একটু আমি চেপে দেব। আবার এই পোর্শন একটু আমি দিয়ে দেব। আর একটা ফুল এইভাবে আমি দিয়ে দেব। এইভাবে দিলে কি হবে, এই ডিজাইনটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। আলতো হাতে এইভাবে কিন্তু একটু চেপে দিতে হবে। আর এই পোর্শনটাকে কিন্তু একটু এইভাবে একটু আমি গর্ত করে নেব। দেখেই বুঝতে পারছেন কেমন করে আমি বানাচ্ছি। এই দেখুন কত সুন্দর করে এটাকে বানিয়ে নিয়েছে আর কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে কিন্তু পিঠেগুলোকে বানিয়ে নেব। আমি আর একটা বানিয়ে আপনাদের দেখিয়ে দেব। আবার দেখুন একটা এরকম ফুল আমি নিয়ে নিয়েছি, মিডিল পোর্শন এইভাবে একটু আমি ময়দা মিশ্রণ দিয়ে দিলাম। এইভাবে একটু কোনাকুনি করে লাগিয়ে দেব আর একটু চাপ দিয়ে দেব। আবার একটু দেখুন এখানে ময়দা দিয়ে দিলাম। আবার এটাকে কোনাকুনি করে আমি লাগিয়ে দেব। দিয়ে একটু এইভাবে আমি হাতের মধ্যে আলতোভাবে চাপ দিয়ে একটু আমি গর্ত করে দেব।
দেখো আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর এইভাবে কিন্তু সবগুলোকে আমি সুন্দর করে বানিয়ে নেব। দেখুন সমস্ত ফুলগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি। আমি কিন্তু আরো কিছু বানিয়ে নেব, তবে একটু পরে। প্রথমে কিছু ভেজে নেব, ভাজতে বসিয়ে দিয়ে আমি কিছু আবার বেলে নেব। যে অবশিষ্ট অংশ রয়েছে সেটা দিয়েই কিন্তু আমি আবার এরকম ফুল বানিয়ে নেব। আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এগুলো যখন ভাজবো তখন কিন্তু খুব সুন্দর দেখতে লাগবে। তো চলুন এবার এটাকে আমি ভেজে নেব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর কড়ার মধ্যে তেল দিয়েছি। তেলটাকে একদম হালকা আমি গরম করেছি। এবার যে ফুলগুলো বানিয়েছি তেলের মধ্যে দিয়ে দেব। আমি একেবারে অনেক বেশি দেব না, কম কম দিয়ে ভেজে নেব। এগুলোর মধ্যে হাতা দেবেন না, এগুলো দেখবেন অটোমেটিক ফুলে যাবে। ফুলে ফুলে দেখুন উপরে ভেসে উঠবে এইভাবে। জাস্ট তেলটাকে এইভাবে একটু নাড়াচাড়া করে নেবেন, আর নতুবা এই কড়াটা ধরে এইভাবে একটু নাড়াচাড়া করে দেবেন। দেখুন এগুলো কিন্তু তেলের উপরে অটোমেটিক ভেসে উঠছে, দেখে বুঝতেই পারছেন। এইভাবে একটু আমি ঘুরিয়ে ফিরিয়ে দেব। আজকে আমি খুব সুন্দর রসালো একটা ফুল পিঠে বানাবো, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। যেগুলো দেখুন আগে দিয়েছিলাম কতটা ফুলে গেছে দেখে বুঝতেই পারছেন কত সুন্দর হয়েছে। আর এগুলো কিন্তু খুব সুন্দরভাবে লেয়ারগুলো বোঝা যায়, কত সুন্দর লেয়ার হচ্ছে দেখে বুঝতেই পারছেন। এই দেখুন। যাই হোক, গ্যাসের ফ্লেমটাকে হাই দেবেন না, একদম লো রেখেই কিন্তু এগুলোকে ভেজে নিতে হবে। দেখুন এগুলো কত সুন্দর হয়েছে ফুলে, আর কতটা লেয়ার হচ্ছে দেখুন, দেখে বুঝতেই পারছেন। এবার একটু এইভাবে উল্টে দেব, দিলে অপর দিকটাও কিন্তু খুব ভালোভাবে হয়ে যাবে। এইভাবে ইউনিক পদ্ধতিতে একবার হলেও আমার মতো পিঠেগুলো বানিয়ে দেখবেন, দেখতে যেমন সুন্দর হয় খেতে তেমনই অপূর্ব অসাধারণ হয়। একবার খেলে আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। দেখুন কত সুন্দর হচ্ছে, দেখে বুঝতেই পারছেন কতটা অপূর্ব হয়েছে। আর এই পিঠেগুলোকে আপনারা কিন্তু একটু লাল কিংবা একটু সাদা করে ভাজতে পারেন। আমি খুব বেশি লাল করব না, আবার একদম সাদাও রাখবো না, একটু মিডিয়াম করে বানিয়ে নেব। এই দেখুন কতটা লেয়ার হয়েছে। দেখুন আমি খুবই কম দিয়েছিলাম, দেখে বুঝতেই পারছেন তিনটে ফুল দিয়েছিলাম, সেটা ফুলে কিন্তু একদম ডবল হয়ে যাচ্ছে। কত অপূর্ব দেখতে হচ্ছে দেখুন। এইভাবে যদি একবার পিঠেগুলো বানিয়ে নেন, দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ আকৃষ্ট হবে আর খুব মজা করে খাবে। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে কিন্তু এইভাবে ভেজে নিতে হবে। এই দেখুন কত সুন্দর লেয়ার হয়েছে, প্রত্যেকটা কিন্তু লেয়ারগুলো খুব সুন্দরভাবে দেখা যাচ্ছে বা বোঝা যাচ্ছে। এই দেখুন আমি দেখাচ্ছি, দেখুন আমি মাত্র তিনটে দিয়েছি আর কতগুলো লেয়ার হয়েছে দেখুন। এই দেখুন একদম ইউনিক পদ্ধতিতে বানানো, একবার হলেও ট্রাই করবেন, বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। এটাকে আমি খুব সুন্দর করে দেখুন ভেজে নিয়েছি, আর কিন্তু খুব বেশি আমি লাল করব না, এটা এইরকমই থাকবে। এই দেখুন, এবার এই পিঠেগুলোকে আমি উঠিয়ে নেব। দেখুন কিছু পিঠে আমি বানিয়ে নিয়েছি, আবার কিছু বানিয়ে নেব। তো প্রথমে এগুলোকে আপনাদের দেখিয়ে দেব। তো এটা যেহেতু খুব গরম রয়েছে, একটু হালকা আমি ঠান্ডা করে নেব, তারপর আমি নেক্সট টাইম আপনাদের সাথে শেয়ার করব। এবার দেখুন শিরাটাকে আমি নিয়ে নিয়েছি, আর শিরাটা দেখুন আগে থেকে কতটা ঘন হয়ে গেছে দেখে বুঝতেই পারছেন। এইরকম কিন্তু একটু ঘন শিরার আমার দরকার। এবার যে পিঠেগুলো বানিয়ে নিয়েছি শিরার মধ্যে দিয়ে দেব। শিরার মধ্যে দিয়ে কিন্তু রাখা যাবে না, জাস্ট এইভাবে উল্টে পাল্টে আমি নেব আর এটাকে উঠিয়ে নেব। সবগুলো আমি একসাথে দিয়ে দেব। শিরার মধ্যে রাখলে কি হবে, এই পিঠেগুলো কিন্তু একদম নরম হয়ে যাবে, তাতে করে খেতে খুব একটা ভালো লাগবে না। তাই এটা রসালো হবে, মুচমুচে হবে, তার জন্য শিরার মধ্যে দিয়েই উঠিয়ে নিতে হবে। এটা কিন্তু খুব সহজে রসটাকে অ্যাবজর্ব করে নেয়। এইভাবে দেখুন একটু আমি শিরার মধ্যে জাস্ট ডিপ করিয়ে নেব। এটাকে শিরার মধ্যে ডিপ করিয়ে নিয়েছি, এবার উঠিয়ে নেব। দেখুন এগুলোকে কিন্তু আমি শিরার মধ্যে ডিপ করিয়ে নিয়েছি, আর কত সুন্দর দেখতে হয়েছে দেখুন। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ। এইভাবে একবার বানিয়ে খেলে দেখবেন বাচ্চা থেকে বড় সবাই ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। আর দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় দেখতে হয়েছে। এটা শুধু দেখতে নয়, এটা দেখতে যেমন সুন্দর, খেতে তেমনই অপূর্ব। এইভাবে একবার হলেও এই পিঠেটা বানিয়ে নেবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এটা যেমন রসালো তেমনই কিন্তু মুচমুচেই দেখুন, দেখে বুঝতেই পারছেন কতটা সুন্দর হয়েছে, যেমন রসালো তেমন মুচমুচে। আর আজকের এই অপূর্ব স্বাদে ইউনিক পদ্ধতিতে বানানো রসালো ফুল পিঠের রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।